এটা হলো একটা জার্ম কিট। যারা বাসা বাড়িতে পিউরিট পানির ফিল্টার ইউজ করেন তারা হয়তো বা অনেকে জেনে থাকেন, এটা পানির ফিল্টারের মধ্যে লাগানো থাকে আর কিছুদিন পর পর কিন্তু এটা চেঞ্জ করতে হয়। তো এটার ভিতরে যে একটা মেডিসিন দেওয়া আছে সেই মেডিসিনটা যখন শেষ হয়ে যায় তারপরেই কিন্তু চেঞ্জ করতে হয়। যদি চেঞ্জ না করা হয় তাহলে কিন্তু ফিল্টারটা আর কাজ করে না। আপনারা যখন পানির ফিল্টারে পানি দিবেন, যখন এই যে এই লাল ইটা যখন পরিপূর্ণ হয়ে যাবে, ভরাট হয়ে যাবে, তখন কিন্তু আর পানি ফিল্টার হবে না, পানি ওভার হয়ে বাইরে বের হয়ে যাবে। তো এর জন্যই কিন্তু যখন এই লাল দাগটা পূরণ হয়ে যায়, মানে এই মেডিসিনটা যখন শেষ হয়ে যায়, তখন এই জার্ম কিটটা কিন্তু চেঞ্জ করতে হয়। এই জার্ম কিটটা চেঞ্জ করার জন্য কিন্তু অনেকটা ঝামেলায় পোহাতে হয় যারা হয়তো বা না বুঝেন বা না চিনে থাকেন বা ফিল্ড কীভাবে চেঞ্জ করতে হয়। তো তারা অনেকে হয়তো বা কিছুদিন পরপরই এই ঝামেলাটা পড়ে থাকেন। তো এই ঝামেলা এড়ানোর জন্য অনেকেই দেখা গেছে পানির ফিল্টার কেনার পরে প্রথম অবস্থায় ইউজ করেন, তারপর কিন্তু আর ব্যবহার করেন না। দেখা গেছে আরেকটা বিষয়, সেটা হলো কিন্তু কিছুদিন যাওয়ার পরে এই জার্ম কিটটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এটা কেনার জন্য কিন্তু অনেক টাকার দরকার হয়। বড়টার দাম আমার যতটুকু জানি বারো থেকে চোদ্দোশো টাকা, আর ছোটো যেটা আছে সেটার দাম সাতশো কি ছয়শো টাকা এর মধ্যে হবে। তো এই ঝামেলা যাতে না পোহাতে হয়, অনেকেই আছেন এই ঝামেলা পোহাতে চাইতেছেন না, বা আপনি চিন্তা করছেন বাসা বাড়িতে আমি ফিল্টার রাখছি, আমার পানি তো বিশুদ্ধ করার তেমন কোনো প্রয়োজন নেই, আমার পানি তো দূষিত না, জাস্ট ফিল্টার করলেই হবে, আমি নর্মাল ফিল্টার যেভাবে পান করি, পানি খাই সেভাবে হলেই হয় হবে। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা করা। আপনারা কি করবেন, প্রথমে এরকম এই কাভারটা খুলবেন, খোলার পরে এখান থেকে এই জার্ম কিটটা সংগ্রহ করবেন। এরপরে কি করবেন, আপনারা এরকম চাকু অথবা ছুরির সাহায্যে অথবা স্ক্রু ড্রাইভার বা যে কোনো একটা কিছু পাতলা জাতীয় কিছুর সাহায্যে এরকম এটা আস্তে আস্তে খুলে নেবেন। তো আমি ভিডিওটা সহজ করার জন্য কিন্তু আমি আগে থেকে একটু আলগা করে নিয়েছি। তো আপনারা এরকম আস্তে আস্তে খুব সাবধানতার সাথে খুলবেন, কারণ এটা খুব শক্তভাবে লাগানো থাকে। প্রথম অবস্থায় খোলাটা কিন্তু অনেক টাফ। তো আপনারা আস্তে আস্তে এরকম করে খোলার চেষ্টা করবেন। তো এরকম করে পুরোপুরি মোটামুটি সব দিক থেকে আস্তে আস্তে চারো পাশ থেকে আস্তে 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 এভাবে জিনিসটা খুলে নেবেন। দেখেন আমার এখানে কিন্তু লাল দাগটা পরিপূর্ণ মানে ভরাট হয়ে গেছে। তো এর জন্যই এটা কিন্তু পানি আর ফিল্টার হইতেছে না। তো এরকম করে মোটামুটি উপরে ঢাকনাটা কিন্তু আমি খুলে নিলাম। তার ভিতরে যে অবস্থাটা দেখেন, এটা কিন্তু আর খোলা যাবে না। তো উপরে একটা আপনার নব পাবেন, মানে একটা নাটের মতন মানে নব আটকে রাখার জন্য একটা পাবেন, সেটা খুলে নেবেন পরে। তার আগে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন দুইটা দুইটা আপনার নল দেখা যাইতেছে ছিদ্র। তো একটা হলো পানি ভিতর প্রবেশ করে, প্রবেশ করে এই নলটার ভিতরে পানিটা ঢুকে। তো এটার ভর্তি করাই কিন্তু কেমিক্যাল থাকে, ওই কেমিক্যালটার সাথে পানিটা মিশ্রণ হয়ে পিউরিফাই হয়ে আরেকটা ওই ভিতর থেকে পানিটা বের হয়ে এই নলটা দিয়ে পানিটা আউট হয়। তো এভাবেই কিন্তু পানিটা ফিল্টার মানে পিউরিফাই হয়, মেডিসিনের সাথে মিশে পানিটা দূষিত দূষিত থেকে বিশুদ্ধ হয়। তো আপনারা আরেকটা কথা, আপনাদের যারা বাসা বাড়িতে ডিপ কল ইউজ করেন, জাস্ট শুধুমাত্র ফিল্টার করে পানিটা পান করতে চাইতেছেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা। আর যারা ওয়াশার পানি বা বিভিন্ন লাইনের পানি বা বিভিন্ন হাউজের পানি ব্যবহার করেন, পানিটা আপনাদের দূষিত মনে হইতেছে দূষিত, এটাকে বিশুদ্ধ করা ইম্পর্টেন্ট বা খুবই জরুরি, তারা কিন্তু এই কাজ করবেন না। তারা অবশ্যই কিট চেঞ্জ করে নেবেন, কারণ এটা এভাবে করলে কিন্তু আপনার পানিটা দূষিত থেকে বিশুদ্ধ হবে না, জাস্ট শুধুমাত্র ফিল্টার হবে। আর এখানে যেটা দেখতেছেন এটা রাবারের মতন, এটা কিন্তু পাম্পিং করে যখন কেমিক্যালটা আস্তে আস্তে মানে লাল ওই মেডিসিনটা যখন আস্তে আস্তে নিচের দিকে নামে, তো উপর থেকে পানির প্রেশার দিয়ে দিতে থাকে আর এটা নিচের দিকে নামতে থাকে। তো নিচের দিকে নামতে নামতে ওই এই সাদা এই পাইপটার ভিতরে মানে নলটার ভিতরে কিন্তু একটা ছিদ্র আছে পানিটা আউট হওয়ার জন্য। তো এটা যখন পরিপূর্ণ আস্তে আস্তে লাল এটা নিচে নেমে যায়, তখন কিন্তু ওই ছিদ্রটাকে অফ করে দেয়, আর এর ফলে কিন্তু পানি ফিল্টার হয় না। পানিটা যখন দেন ফিল্টার না হয়ে পানিটা বাইরে পড়ে যায়। তো আমার এখনকার কাজটা হলো আমি এটাকে লকটাকে ওই কাপড়টাকে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে ওই লাল এটাকে আমি কি করব, উপরে তুলে দেবো। জাস্ট এটা উপরে তুলে দিয়ে এটা আমি আটকাই দেবো ওইভাবে। তো দেখতে থাকেন আপনারা আমি কীভাবে করি। তো এটাকে এভাবে খুলে নিয়ে জাস্ট ওই জিনিসটাকে উপরে তুলবো, উপরে তুলে ওই প্লাস্টিক রাবারের যে স্প্রিংয়ের মতন নরম এটা আছে এটাকে নিচে দিয়ে উপরে এই লাল এটাকে দিয়ে আমি জাস্ট ঢাকনাটাকে ঢেকে দেবো। তাহলেই আমার জাস্ট হয়ে গেল, এটা আনলক হয়ে গেল। এখন যখন পানি দেবো পানি আর পানি বাইরে বের হবে না, পানি জাস্ট শুধু একবার সোজাসুজি ফিল্টারে গিয়ে পড়বে। তো আপনারা এভাবে করে নেবেন, এভাবে করে নিলে আপনাদের আপনারা মানে আনলিমিটেড পানি ফিল্টার করে খেতে পারবেন। আর কিট পাল্টানোর ঝামেলা পোহাতে হবে না কয়েকদিন পর পর, কারণ কিট পাল্টানো কিন্তু মোটামুটি ভালো টাকা খরচ হয়ে যায়। আমি দেখছি, আমি কয়েকবার দেখছি তো মোটামুটি ভালো টাকা খরচ হয়ে যায়। আপনি চার হাজার লিটার সম্ভবত বারোশো টাকা আর দুই হাজার লিটার সাতশো টাকা। তো চার হাজার লিটার আমি কিছুদিন আগে আনছি, দুই থেকে তিন মাসের মতন, আমার আড়াই মাসে কিন্তু আমার চার হাজার লিটার শেষ হয়ে গেছে, আড়াই মাসে বারোশো টাকা শেষ। তো এইভাবে কয়দিন ইউজ করা যায়? এভাবে পানি ইউজ করতে গেলে তো অনেকই। তো যাদের আসলে দূষিত থেকে বিশুদ্ধ করার প্রয়োজন তাদের তার কোনো উপায় নেই, তারা অবশ্যই কিটটা চেঞ্জ করে নেবেন। কিন্তু যাদের শুধুমাত্র ফিল্টার প্রয়োজন, পানিটা ফিল্টার করার প্রয়োজন, তারা এভাবে কাজটা করে নিতে পারেন। তো আমার কাজটা শেষ করার পর আমি উপরে যে ঢাকনাটা খুলছিলাম ঠিক সে রকমভাবে ওইটাকে আবার ঢেকে দিতে হবে ভালো করে, আর যে কোনো স্ক্রু বা ছুরির সাহায্যে এটাকে চেপে চেপে সমান করে দিতে হবে।
এভাবে একটা গ্যাস লাইটের সাহায্যে আপনার চারদিকে আস্তে আস্তে হালকা হিট দিবেন, দেখবেন জিনিসটা নরম হয়ে যখন যাবে তখন এরকম সমান জাতীয় কিছুর সাহায্যে এটাকে উপরে ডলা দিবেন। জাস্ট সুন্দর ডলা দিয়ে দেখবেন সুন্দরভাবে লেগে গেছে, সমান হয়ে গেছে। চারোপাশ এভাবে করবেন জিনিসটা। আর জিনিসটা ভালোভাবে আটকানোর আরেকটা কারণ হলো, এটা দিয়ে যখন পানিটা প্রবেশ করবে যাতে পানিটা বাইরে লিকেজ না করে, লিকেজ করলে কিন্তু পানিটা বাইরে অন্যদিকে বের হয়ে যাবে, তখন ফিল্টার রেখে অন্যদিকে পানিটা বের হলে কিন্তু আপনার ঘর নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসটা খুব সাবধানতার সাহায্য করবেন, সে কোনো রকম ফাঁক ফোকর রাখা যাবে না। এভাবে করার পরে আপনার সুপারগুলো আঠা দিয়ে চারপাশে ভালোভাবে আটকিয়ে দিবেন। তো এভাবে চারপাশে সুপারগুলো আঠা দিয়ে আটকায় এটাকে মুখটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আমার মোটামুটি এটার কাজ শেষ। তারপরে থেকে আপনি যেভাবে এটাকে খুলে আনছেন ঠিক ওই জায়গায় ওইভাবেই এটাকে বসাই দিলেই কিন্তু আপনারা তারপরে পানি ফিল্টার করে খেতে পারবেন, আর কোনো প্রবলেম হবে না। উপরে যখন পানি দিবেন সুন্দরভাবে এক ঠিক আগের মতন করেই পানি কিন্তু এই নিচে নেমে আসবে, নিচের জারটার মধ্যে আসবে পানি, আর ওভারফ্লোয়ে বাইরে বের হবে না। তো এভাবে কাজগুলো আপনারা করে আপনাদের বাসাবাড়ির যে পানির ফিল্টারটা আছে ঠিক আগের মতন ইউজ করতে পারবেন, আর কিট পাল্টানোর ঝামেলা পোহাতে হবে না। সবাইকে ভালো থাকবেন।